আজ বেলা ১২ ঘটিকায় ঢাকা ৮ আসন সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ শিল্প উন্নয়ন পরিষদ চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন আহমেদ চৌধুরীর বক্তব্য।
জি, আসসালামু আলাইকুম। ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন আহমেদ চৌধুরী। আমি ঢাকা ৮ রমনা মতিঝিল থেকে মনোনয়ন, এই আসন থেকে মনোনয়নপত্র গ্রহণ করেছি নির্বাচন কমিশন থেকে। আমার উদ্দেশ্য হলো বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটানো, চীন, জাপান, কোরিয়ার ন্যায় ঘরে ঘরে ইন্ডাস্ট্রি করা এবং কোটি লোকের কর্মসংস্থান করা, বাংলাদেশ বিশ্বের নেতৃত্ব দেওয়া। এবং এই জন্য আমাদেরকে ১১টা জেলায় ১১টা শিল্প বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিচ্ছি, যেখানে বাস, ট্রাক, বিমান, স্যাটেলাইট, মোবাইল, কম্পিউটার আমার তৈরি হবে, আমরা জুজুলি শিক্ষা কোর্স থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্ষুদ্র শিল্প অ্যাসেম্বলিং ডিপার্টমেন্ট চালু করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি স্যারকে আমি চিঠি দিয়েছিলাম। এরকম বাংলাদেশের প্রত্যেকটা কলেজে ক্ষুদ্র শিল্প অ্যাসেম্বলিং ডিপার্টমেন্ট চালু করার জন্য, যেখানে আমাদের দেশের সে অ্যাটলাস মোটরসাইকেল ইন্ডাস্ট্রি মোটরসাইকেলের পার্টস এনে অ্যাসেম্বলিং করবে, প্রকৃতি থেকে জিপ গাড়ির পার্টস এনে অ্যাসেম্বলিং করবে, আম আনাজ দিয়ে কীভাবে জুজলি তৈরি শিক্ষা থাকবে, জাপান জার্মানির শিক্ষক থাকবে। বুয়েটে যেরকম ১৯৬২ সালে আমেরিকার টেক্সাস কলেজে ৬ জন প্রফেসর ইপিওট করা হয়েছিল, আমরা এরকমই রাশিয়ার সহায়তার উপরে একটা ভ্লাদিমির পুতিন শিল্প বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিচ্ছি, যেখানে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ শিক্ষা কোর্সেরই অংশ থাকবে। আজকে আমাদের রূপপুরে ১,৩০,০০০ কোটি টাকার আমাদের বিদেশি ঋণে আমরা একটা করতে চাচ্ছি, করতেছি। এখানে প্রায় সাবকন্ট্রাক্ট করে ভারত ৫০,০০০ কোটি টাকার বেশি নিয়ে যাচ্ছে। আমরা যদি আমাদের এরকম পরমাণু প্রকৌশলী তৈরি করতে পারি ভ্লাদিমির পুতিন রাশিয়ার সহায়তা, তাহলে আগামীতে রাশিয়া যে সমস্ত জায়গায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে, আমরা সেখানে আমাদের সাবকন্ট্রাক্ট করতে পারবো। বাংলাদেশের পক্ষে আমরা ৩০ থেকে ৪০-৫০ কোটি টাকা ইনকাম করতে পারবো। এরকম প্রত্যেক উপজেলা একটা করে উপজেলা বিশেষ করে শিল্পকর্তা পোস্ট নিয়োগ করতে বলতেছি। ঢাকা সিটি কর্পোরেশন নগরভবনে একটা শিল্প ট্রেনিং সেন্টার থাকবে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা শিল্প ট্রেনিং সেন্টার, শিল্প ব্যাংক এবং শাখা থাকবে। আমরা বলছি বাংলাদেশে ক্ষুদ্র মালিকানার মাধ্যমে ১, ২, ৫ লাখ টাকা প্রাথমিক শেয়ার মালিকানার মাধ্যমে ৫০০ কোটি জামানত সংগ্রহের মাধ্যমে ব্যাংক প্রতিষ্ঠা করে উপজেলা শিল্প ব্যাংক প্রতিষ্ঠা করা যেতে পারে, সিটি কর্পোরেশন শিল্প ব্যাংক প্রতিষ্ঠা করা যেতে পারে, বিদ্যুৎ শিল্প ব্যাংক প্রতিষ্ঠা করা যেতে পারে, যেখানে সৌদি আরব, কুয়েত, কাতার ওদের রাস্তাঘাট নির্মাণ, বিল্ডিং নির্মাণ, ইলেকট্রিক্যাল ইনফ্রাস্ট্রাকচার নির্মাণ কাজ সাবকন্ট্রাক্ট করে পিডিবি, ডিপিডিসি, পিডব্লিউ রোডসকে পাঠাইলে এই ব্যাংক গ্যারান্টি, বিদ্যুৎ ব্যাংক গ্যারান্টি দিবে, হাজার হাজার কোটি টাকা আমরা মিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করতে পারবো, শিল্প রপ্তানি করতে পারবো। গার্মেন্টসের মালিকরা মিলে একটা গার্মেন্টস শিল্প ব্যাংক করা যেতে পারে, তাহলে গার্মেন্টসের নিজস্ব ব্র্যান্ড তৈরি হবে। আমরা মতিঝিলে ডবল শিফট অফিস চালুর কথা বলতে চাচ্ছি, যেখানে আমেরিকান টুইটার ৩ শিফট অফিস হয়। মতিঝিলে যদি আমরা ডবল শিফটের অফিস চালু না করি, আমরা কবে উন্নত বিশ্ব হতে পারবো হবো? চায়নারা বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র কনস্ট্রাকশন কাজ ৩ শিফটে করে দিয়ে গেছিলো, তাহলে আমরা এখনও অফিস আদালত যদি ২ শিফটে না করতে পারি অন্তত মতিঝিলে, তাহলে তো আমরা বিশ্ব উন্নত হতে বললো এটা দরকার আমি মনে করি। এবং আমি যেহেতু ঢাকা ৮-এর প্রার্থী হতে চাই, ঢাকা একটা মহিলা বিশ্ববিদ্যালয় সিদ্ধেশ্বরী গার্লস কলেজকে উন্নীত করে সিদ্ধেশ্বরীতে মহিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার প্রস্তাব দিতে চাই। এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী সাহেব যখন ঢাকায় আসতেন 90 কাকরাইল দৈনিক ইত্তেফাক মানিক মিয়ার বাসার থাকতেন 90 কাকরাইলে, কাকরাইল মোড়কে আমার হোসেন সোহরাওয়ার্দী আজকে নামকরণ করতে চাই। এবং কোম্পানিগঞ্জ সোনাগাজী নদীবন্দরকে সমুদ্রবন্দরে উন্নীত করলে বাংলাদেশের ঢাকার ব্যবসায়ীরা 100 কিলোমিটার দূরত্ব করে যাবে চিটাগাং থেকে, তাহলে আমাদের যানবাহনের ট্রান্সপোর্ট খরচ কমে যাবে, শিল্প বিপ্লবের ভূমিকা রাখবে। ফেনী নোয়াখালীতে হাজার হাজার ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, নোয়াখালী ফেনী অঞ্চল হবে আগামী দিনে বাংলাদেশের দ্বিতীয় বাণিজ্যিক রাজধানী। পরিশেষে আজকে এই জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়ে প্রেস ক্লাবে যেন একটা আন্তর্জাতিক মানের আমাদের টেলিভিশন সেন্টার থাকে, যেখানে আল জাজিরার মতো, সিএনএনের মতো সেরকম একটা টিভি চ্যানেল প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
একটা অভিযোগ আছে যে বিদেশ থেকে বড় বড় ইঞ্জিনিয়ার আইনা এখানে লক্ষ লক্ষ টাকা অপচয় করে, কিন্তু আমাদের বাংলাদেশে বড় বড় ইঞ্জিনিয়ার আছে, তা তাদেররা মানে কোনো ইয়া করে না, সম্মান করে না। এই ব্যাপারে
আপনি অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আমাদের দেশের নেতৃত্ব দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতারা, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর বিপিজিএস হলো বা প্রেসিডেন্ট বা ডিসিএসপি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। সেখানে আমি মনে করি সিভিল ইঞ্জিনিয়ারিং একটা ডিপার্টমেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় চালু করতে হবে। যদি বাংলাদেশের পদ্মা সেতুর মতো সেতুর নেতৃত্ব দিতে হয়, যদি টানেল নির্মাণের নেতৃত্ব দিতে হয়, যদি আপনার মেট্রো নির্মাণের নেতৃত্ব দিতে হয়, আজকে চায়নারা আমাদের এখান থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে পদ্মা সেতু করে, টানেল করে, জাপানিরা মেট্রো রেল করে। আমরা যদি এই শিল্প বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্ষুদ্র শিল্প অ্যাসেম্বলি চালু করে আংশিক শেখানো যাবে, 11টা জেলায় 11টা শিল্প বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে যদি পদ্মা সেতু নির্মাণ, টানেল নির্মাণ, বাস ট্রাক মোবাইল কম্পিউটার জুজেলি তৈরি শিক্ষা কোর্স যদি এখানে অংশগ্রহণ অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে আমরা আগামীতে সৌদি আরব কুয়েত কাতারে পদ্মা সেতু নির্মাণের মতো এরকম সেতু নির্মাণ করতে পারবো, টানেল নির্মাণ করতে পারবো, মেট্রো রেল বাংলাদেশে তৈরি হবে, বিদেশে এক্সপোর্ট করতে পারবো, বাস ট্রাক বাংলাদেশে তৈরি হবে, বিদেশে এক্সপোর্ট করতে পারবো। এই জন্য 1947-এ পাকিস্তান সৃষ্টির মধ্যে আদমি জুট মিল সহ 72টা জুট মিল দেশে প্রতিষ্ঠা হয়েছিল, টেক্সটাইল মিল, প্রগতি ইন্ডাস্ট্রিজ। আবার একত্রে স্বাধীনতার পরে আজকে আমরা বাংলাদেশকে শিল্প সমৃদ্ধ, শিল্প রপ্তানি সমৃদ্ধ উন্নত বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবো। এই জন্য নেতৃত্ব দিতে হলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিল্পের সাথে সম্পৃক্ত করতে হবে, আবার 11টা জেলায় 11টা শিল্প বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। Thank you, ধন্যবাদ।
আপনার পরিচয়টা একটু দেন।
আমি ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন আহমেদ চৌধুরী, চেয়ারম্যান, বাংলাদেশ শিল্প উন্নয়ন পরিষদ। ধন্যবাদ।